আসসালামু আলাইকুম দর্শক, আমি আকাশ সাম্রাট কবির। 2025 নতুন কুড়ি বাংলাদেশ টেলিভিশন আজকে ফাইনাল রাউন্ড ছিল, সেরা ছয়জন নিয়ে আমাদের। তো ছয়জন চ্যাম্পিয়নই বলবো যে আমার পাশে আছে। আজকে তাদের একটু খোঁজখবর নিব, তাদের অনুভূতি নিব, তাদের অনুভূতিটা কিরকম। আমার সাথে থাকুন। আচ্ছা, আমার সাথে আছে রিয়া। রিয়া, আজকে তুমি গান করলা ফাইনাল রাউন্ডে, অনেক অনেক কষ্ট পেরিয়ে এই জায়গায় আসছে এই পর্যন্ত। তোমার অনুভূতি কি আজকে যে ফাইনাল রাউন্ডে গান করলা তুমি?
এতদূর পর্যন্ত আসতে পেরেছি এটাই অনেক। ফার্স্ট সেকেন্ড থার্ড হলাম এটা কোনো ব্যাপার না, এত এত গুণী মানুষদের সামনে আসতে পেরেছি এটাই অনেক।
তোমার দর্শকের কাছে কিছু বলার আছে?
আমি থার্ড না,
দোয়া বা এরকম।
সবাই আমাকে জন্য আশীর্বাদ করবেন, আমি যেন আরো দূরে এগিয়ে যেতে পারি।
না, আমি ফাইভ, আমি সিক্স।
আচ্ছা, এখানে আছে
নাটক মেহজাবিন মুবাশশিরা।
মেহজাবিন মোবাশ্বেরা।
মেহজাবিন মোর্শের কাছে, তুমি আজকে সেরা ছয়ে আছো, গান করলে ফাইনাল রাউন্ডে, তোমার অনুভূতিটা জানতে চাচ্ছি যে
খুব ভালো লাগছে এত বড় একটা প্ল্যাটফর্মে আসতে পেরে, আর এত বড় বড় বিজ্ঞ গুণী শিল্পীদের সামনে আসতে পেরেছি, এখানে গান করলাম। পাবো কি পাবো না এটা বড় কথা না, এই পর্যন্ত আসতে পেরেছি এটাই অনেক।
তোমার দর্শকের কাছে কি বলার আছে?
দর্শকের কাছে বলার আছে সবাই আমার জন্য দোয়া করবেন, এইবার পাই বা না পাই, আমি এইবার না পারলে আবার পরের বার আসবো, যাতে পরের বার পাই।
তোমার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
আমার হোম ডিস্ট্রিক্ট ময়মনসিংহ, জামালপুর জেলা।
ধন্যবাদ। রিয়ার হোম ডিস্ট্রিক্ট?
আমার home district Kushtia.
Thank you. এখানে আমার ছোট ভাই আছে, খুব স্মার্ট, লালনের পোশাক। তোমার নাম কি ভাইয়া?
আমার নাম মোহাম্মদ বাইজিদ আহমেদ।
আচ্ছা, তুমি আজকে সেরা ছয়ে গান করলা ফাইনাল রাউন্ডে 2025 নতুন কুড়ি, তোমার অনুভূতিটা কি আজকে কিরকম ছিল?
আমার অনুভূতি নতুন করেই এই পুরো জার্নিটা আমার কাছে একদম ঈদের মতন মনে হয়েছে। তো আমরা যে এত বড় বড় মানুষের সান্নিধ্য পেতে পেরেছি, বিশেষ করে আপনাদের মতো মানুষের সান্নিধ্য পেতে পেরেছি, এটাতেই তো আমার অনেক কিছু। আরো যারা যারা আমাকে ভালো ভালো উপদেশ দিয়েছেন, অনেক কিছু বলেছেন, এটাই অনেক কিছু।
তোমার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
ময়মনসিংহ, ভালুকা।
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
সবাই আমাদের সবার জন্যই দোয়া করবেন যেন আমরা ভালো কিছু করতে পারি। ধন্যবাদ।
তোমার নামটা?
আমার নাম মোহাম্মদ বাইজিদ আহমেদ।
বাজিদ, thank you Bajid, তোমাকে অনেক ধন্যবাদ। এখানে আমাদের আর ছোট মামুনি আছেন। মামুনি, তোমার নাম কি?
আমার নাম কুমারী রিমু সরকার, দিনাজপুরে।
তোমার হোম ডিস্ট্রিক্ট? তুমি যে আজকে সেরা ছয়ে নতুন কুড়ি 2025 বাংলাদেশ টেলিভিশনে করলা, তোমার অনুভূতিটা একটু কিরকম লাগতেছে তোমার কাছে?
অনুভূতি তো ভালো, কিন্তু এখনো একটু নার্ভাস আছি।
ও তাই তো। কি মনে হলো তোমার যে কি হতে পারে?
মনে তো হচ্ছে যে 1 থেকে 3-এর মধ্যে থাকতে পারি।
দর্শকদের কিছু বলো, যে যে দর্শকের কাছে কিছু বলার আছে নি তোমার?
আমি আর কি বলবো?
Thank you. আর এখানে আছেন
বড় না। তোমার কি ঠান্ডা লাগছে না তুমি নোজাল নাক দিয়ে গান করো
ভাইয়া, তোমার নামটা?
তানিশা ইসলাম পিয়া।
বেশি?
হোম ডিস্ট্রিক্ট কোথায়?
আমি হচ্ছে খুলনা বিভাগ।
আচ্ছা, তুমি আজকে সেরা ছয়ে ফাইনাল রাউন্ডে গান করলে, তোর অনুভূতিটা জানতে চাচ্ছি এখন, মানে কি বলার আছে তোমার?
না, তবে গলাটা মিষ্টি, কিন্তু ওই যে ওই এইটা নোজালটা আসছে।
এত দূর আসতে পারবো ভাবিনি, তাও চলে এসেছি, খুবই ভালো লাগছে।
হ্যাঁ,
দেখা যাক এখন কি হয়, কিছুই বলা যাচ্ছে না।
মানে যে কোনো ইয়ে আসুক, রেজাল্ট আসুক, কোনো মন খারাপের কোনো বিষয় না।
ফোক এসেও আমি তোমার জন্য খুব ইয়ে করছিলাম যে কেমন ফোক থেকে বাদ পড়ে যাওয়ার একটা বিষয় ছিল।
না, এত দূর আসছি এটাই অনেক।
আমি তো খুব ইয়ে করছিলাম যে
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চাও?
সবাই দোয়া করবেন আমার জন্য, যেন এরপরে আরো ভালো ভালো গান শোনাতে পারি আপনাদের।
এবং থেকেছো, আমার খুব ভালো লেগেছে। যাই হোক, এখানে থেকেছো এটাই বড় কথা।
ধন্যবাদ।
তারপরে সবাই স্টার এখন।
thank. তারা সবার মনের গতি সম্পর্কে জানলাম। ছোট আমাদের ভাই আছে, বোন আছে। আচ্ছা বোন, তোমার নামটা কি?
তোয়া, জান্নাতুল ফেরদাউসি তোয়া।
কোন ডিস্ট্রিক্ট থেকে আসছো তুমি?
আমি হচ্ছি বরিশাল বিভাগের বরগুনা জেলা থেকে এসেছি।
আচ্ছা, আজকে যে তুমি সেরা ছয়ের ফাইনাল রাউন্ডে গান করলা নতুন কুড়িতে, তোমার অনুভূতিটা জানতে চাচ্ছিলাম কিরকম,
আলহামদুলিল্লাহ ভালো, তবে এখন অনেক টেনশন হচ্ছে, সেটা তো সবারই হচ্ছে।
মানে কি মনে কি মানে ভাবতেছো যে কি মানে যে কোনো রেজাল্ট আসুক মন খারাপ হবে কি?
ওটা তো হবেই, এখন যদি মুখে বলি হবে না তাহলে তো খারাপ হয়ে যায়।
কারণ অনেক কষ্ট করে আসছে এ পর্যন্ত, কারণ হাজার হাজার মানুষকে পেরিয়ে এই জায়গাটা আসাটা, ছয় থাকাটা, এটা তো অনেক ভাগ্যের বিষয় না?
হ্যাঁ, সবারই ইচ্ছা। হ্যাঁ, তোয়া।
তোমার নামটা কি? তোয়া। তোয়া, thank you. আমিও তাদের সাথে ছিলাম, বাংলা ঢোলে ছিলাম, আকাশ আহমেদ কবির। তো ভালো লাগলো, তাদের ভবিষ্যৎবাণী দোয়া করি, তাদের জন্য শুভকামনা রইল। একটা সময় ভবিষ্যতে অনেক বড় শিল্পী হবেন বাংলাদেশে আমাদের, এটাই দোয়া আমার। তো দর্শক ভালো থাকবেন। নতুন করি 2025 আমি সবাই আমার জন্য দোয়া করবেন আর আমার পেজটিতে লাইক শেয়ার কমেন্ট করবেন। আকাশ, ধন্যবাদ।